শুধু পিয়ার পদ্ধতি হলে হবে না, যে কোনো পদ্ধতিতেই আমরা মনে করি, বাংলাদেশের জনগণ মনে করে যে যে কোনো পদ্ধতিতে ভোট হলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এখানে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করতে পারবে। এখানে পিয়ার পদ্ধতির কথা বলে নির্বাচনকে নির্বাচনকে বিলম্বিত করার একটা চেষ্টা করা করা হচ্ছে। কারণ এই পিয়ার পদ্ধতির নির্বাচন যেহেতু বাংলাদেশে কখনো হয়নি, বাংলাদেশের মানুষ এই পিয়ার পদ্ধতি সম্পর্কে যেহেতু অনভিজ্ঞ, তাদের কোনো অভিজ্ঞতা নেই, সেহেতু সেহেতু এটি নির্বাচন, এই পিয়ার পদ্ধতির নির্বাচন অনুষ্ঠিত করতে কিংবা এর নিয়ম কানুন, এর যে কি বলে শাসনতন্ত্র, গঠনতন্ত্র, সংবিধান, এগুলো করতে কিছুটা সময় কিন্তু লাগবে এবং ভুল হবে অসংখ্য, যেহেতু আমার অনভিজ্ঞ। আমাদের নির্বাচন কমিশনও এই ধরনের নির্বাচন নিয়ে তাদের কোনো অভিজ্ঞতা নেই। আমাদের রাজনৈতিক যারা যারা নেতা নেতৃত্ব দেন, যারা মন্ত্রী হবেন, যারা এমপি হবেন, যারা প্রস্তুতি নিচ্ছেন দীর্ঘদিন থেকে, আজকে সতেরো বৎসর থেকে আন্দোলন করতেছেন, সংগ্রাম করতেছেন, হ্যাঁ, তাদেরও কোনো অভিজ্ঞতা নেই এবং পিয়ার পদ্ধতিতে হলে তারাও বঞ্চিত হবে। কারণ এখানে দল যেহেতু সংসদ সদস্যের লিস্ট প্রদান করবেন, সেহেতু এখানে একটা টাকার খেলা চলবে। কেন কেন নয়? ছোট ছোট দলগুলো, বড় বড় দলগুলো তো এদের দলীয়।